এখন যে আমি ভিডিওটা রেকর্ড করতেছি এটা আমার ফোনে, আমার রুমের যে সিলিং ফ্যান ছিল, যে অ্যাডজাস্ট ফ্যান ছিল, সবগুলো অফ করে দেওয়া, অর্থাৎ মোটামুটি এটা নয়েজ ফ্রি আছে। এবং
Okay, let's go.
প্রোডাক্টটি খোলার আগেই আমি দর্শকদেরকে একটা জিনিস বলে দিই, বিডি শপ থেকে আপনারা যেটাই পারচেস করেন না কেন তাদের সিস্টেম হচ্ছে ইনটেকভাবেই গ্রহণ করতে হবে এবং ইনটেকভাবে নেওয়ার পরে এইটাকে সুন্দর করে ভিডিও করতে হবে এবং সেটা ওপেন করা থেকে শুরু করে যতক্ষণ আপনি সেট আপ করবেন পুরো ফুলটাই রেকর্ড করবেন। এরপর যদি আপনি সেই প্রোডাক্টে কোনো সমস্যা পান সেটা অবশ্যই সেই ভিডিওর মধ্যে আসবে। তখন ওই ভিডিও তখন ওনাদের যে পেজ আছে পেজে যখন দেওয়া হয় তাহলে তারা আবার এই প্রোডাক্টটা রিপ্লেসমেন্ট করে দেবে। এটা আমাকে সরাসরি দিতে আসছিল, সে আমাকে বলে দিয়েছিল, দেন আমি সেইভাবেই টাকা দিয়ে এটা পে করে নিয়ে আসছি।
বক্সটা কেটে নিয়েছি, কেটে নিয়ে জাস্ট এটা টান দিলে বের হয়ে আসবে। বের হওয়ার পরে এরকম একটা বক্স পেয়ে যাবেন। দেন এটাতে প্রথমে একটা বক্স থাকবে, এটাকে আমাদেরকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এটা ইউজার ম্যানুয়াল পাবেন। এমন ইউজার ম্যানুয়ালটা আসলে ইউজলেস, যারা পড়তে চান পড়তে পারবেন। অনেক বড় একটা আসলে ব্যাপার স্যাপার সব ইংলিশে লেখা। এখানে দেখা আছে যে আসলে আপনি কিভাবে এই ওয়েব ক্যামেরা সেটআপ করবেন সবকিছু ডিটেইলসে দেওয়া আছে। আমি একটু বলতে চাই এই ক্যামেরাটা যে ওয়েব ক্যামেরা যে USB অর্থাৎ গিয়ার আপের USB web camera, এখানে হচ্ছে রেগুলেশন দেওয়া আছে আপ টু 2K 30 FPS, তারপর আছে হচ্ছে 1080p 30 FPS এবং 720 30 FPS। তো 2K regulation দেওয়া আছে, HD regulation দেওয়া আছে এবং এটার মডেল হচ্ছে K450, gear আপের 450 এবং এটাতে আছে যে ফিক্সড ফোকাল লেন্থ, মানে ফোকাল লেন্থ ইউজ করা হচ্ছে এবং 360 ডিগ্রি অর্থাৎ যে ক্যামেরাটা আছে এই ক্যামেরাটা আমি আপনাদের দেখাচ্ছি। ক্যামেরাটা এই ক্যামেরাটা আপনার 360 ডিগ্রি রোটের, যে দেখেন আমি দেখাচ্ছি 360 ডিগ্রি রোটের, অর্থাৎ এই ক্যামেরা আপনি যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবেন। এবং এটাতে আছে হচ্ছে প্লাগ এন্ড প্লে, অর্থাৎ এই যে জাস্ট প্লাগটা আছে, এই প্লাগটা আপনার পিসিতে বা কম্পিউটারে যেটা ইউজ করবেন সেটা দিবেন, সেটা ভাবে সেটা সেট আপ হয়ে যাবে। এবং এটাতে আছে মাইক্রোফোন সিস্টেম আছে, অর্থাৎ এখানে মাইক্রোফোন সিস্টেম আছে, অর্থাৎ একই সাথে HD camera পাচ্ছেন এবং 2K regulation video এবং 2K 30 FPS এর ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সাথে মাইক্রোফোন পাচ্ছেন।
এখন আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি শুধুমাত্র যে USB webcam এটা দিয়েই, এবং আমি আমার গলার যে ভয়েসটা মিডিয়াম পর্যায়ে রেখেছি, অর্থাৎ যেটা মানুষ স্বাভাবিকভাবে কথা বলে এটা, এবং আমার থেকে যে হচ্ছে 1 মিটারের মতো দূরত্ব না, 1 মিটারের মতো দূরত্ব না, হাফ মিটারের মতো দূরত্ব, অর্থাৎ এক হাতের মতো দূরত্ব আছে, অর্থাৎ ক্যামেরা এবং আমার ফেস। এটার মধ্যে আমি কোনো ধরনের এক্সটার্নাল অডিও রেকর্ডার ইউজ করিনি। এখন আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন এটার আসলে অডিওটা আসলে কতটুকু পরিমাণে, এবং আমার রুমের যে স্বাভাবিক লাইট থাকে সেটা আমি ইউজ করছি। যদি আমি এক্সট্রা লাইট ইউজ করি তাহলে এটার লুকস আসবে এমন। আমি ঘেমে আছি, যার কারণে আসলে আসলে যদি আপনি একটা এক্সট্রা লাইট ব্যবহার করেন তাহলে মোটামুটি এটার ভালো একটা আপনি ব্যাকআপ পাবেন অর্থাৎ ক্যামেরার দিক থেকে, এবং আপনার মোটামুটি কাজ সব ফিল আপ করতে পারবেন। এবং অডিওর কোয়ালিটি এখন আমি চেক করব অডিওটা কেমন আছে।
তো আপনারা এখন যে ভিডিও হয়েছে সুন্দর, এটা আমার জাস্ট মোবাইল ফোন দিয়ে ভিডিও রেকর্ড করা এবং একটা অডিও রেকর্ডার ইউজ করা। তো আমি যে এখন মানে এতক্ষণ যাবত যে এই ওয়েব ক্যামেরাটার ভিডিও দিয়েছি, আপনারা পার্থক্য কতটুকু কোথায় কি বুঝতে পারতেছেন, এবং আমি মনে করি যথেষ্ট পরিমাণে ভালো। এবং ধন্যবাদ জানাই বিডি শপকে, যারা তাদের ট্রাস্টের জায়গাটা ধরে রাখছে। Thanks lot for BD shop. কেউ যদি একটা ট্রাস্টের জায়গা থেকে কোনো প্রোডাক্ট কিনতে চান তাহলে নিঃসন্দেহে বিডি শপ থেকে কিনতে পারেন। আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, কারণ আমি ফার্স্ট, এটা আমার ফার্স্ট কোনো প্রোডাক্টের রিভিউ ভিডিও। That's why আমি আমার যেটা পেয়েছি এটা আমার প্রয়োজনে আমি ইউজ করবো বলে আমি এটা কিনেছি, যার কারণে আমি যদি কেউ কিনতে চান তাহলে তাদেরকে আমি সাজেস্ট করবো বিডি শপ থেকে এটা নিতে পারেন। ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।